হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আশা করি প্রত্যেকে তোমরা খুব ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্ব উননব্বই পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের উননব্বই পাতা খুলে নেবে, আর এই পাতা থেকে আমরা প্রকৃত মান ও স্থানীয় মান ব্যাপারটা ভালো করে শিখব। উননব্বই পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে রঙিন কার্ড নিয়ে খেলি, রঙিন কার্ড নিয়ে খেলি। বলা হচ্ছে কার্ড দেখি ও সংখ্যা তৈরি করি। কার্ড দেখে সংখ্যা তৈরি করতে হবে, সেগুলোকে স্থানীয় মানে বিস্তার করতে হবে, অঙ্কে লিখতে হবে আর কথায় লিখতে হবে। তাহলে তোমরা দেখবে প্রথম একটা ছক করা রয়েছে, এখানে একক দশক করা রয়েছে, আর দশকের ঘরে দেখবে তিনটে কার্ড দেওয়া রয়েছে, তিনটে দশকের কার্ড বা দশের কার্ড। এই হলুদ কার্ডগুলো, এগুলোর দাম দশ করে, এগুলো দশকের কার্ড। আর এককের ঘরে দুটো কার্ড রয়েছে, দুটো এককের কার্ড, এগুলোর দাম এক করে। তাহলে দেখো স্থানীয় মানে বিস্তার, দেখবে দশকের ঘরে কার্ড কটা রয়েছে, একটা দুটো তিনটে, তাহলে এগুলো কত কত করে দাম, দশ করে, দশ কুড়ি তিরিশ, এই যে দেখো তিরিশ লেখা রয়েছে। আর এককের ঘরে রয়েছে দুটো কার্ড, একের কার্ড দুটো, তাহলে এক দুই, তাহলে তিরিশ যোগ দুই, এটা হলো স্থানীয় মানে বিস্তার করে লেখা রয়েছে। এবার অঙ্কে লিখতে হবে। দেখো এই তিরিশ আর দুই যদি যোগ করা হয় কত হবে, বত্রিশ হবে। এবার কথায় লেখা, ওটাই কথায় লেখা রয়েছে, ব তয়রফলা হস্যি তালবস্য বত্রিশ, তাহলে হলো। এরপরে তোমরা দেখবে এখান থেকে আসল শেখার যে জিনিসটা এবার রয়েছে, বলা হচ্ছে যে সংখ্যা দেখছি তা প্রকৃত মান। আমরা যে সংখ্যাটা দেখতে পাবো সেটা হচ্ছে প্রকৃত মান, যা বোঝাচ্ছে আর যেটা বোঝানো হচ্ছে ওই সংখ্যা দ্বারা সেটা স্থানীয় মান। তাহলে এটা তোমরা পড়ে নেবে, এটা দেখে তোমরা কিছুই বুঝতে পারবে না। এবার যখন অঙ্কটা করব তখন বুঝতে পারবে। দেখবে এটাকে আগে একক দশক করে নেব, একক দশক, এই অঙ্কে লেখা যে তিন দশ দুই বত্রিশ, এটাকে একক দশক করে নিতে হবে। এবার দেখো দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান, প্রকৃত মান মানে আমরা এই যেটা দেখছি সেটা হচ্ছে প্রকৃত মান। এককের ঘরে রয়েছে দুই, তাহলে এককের ঘরের প্রকৃত মান কত, দুই। দশকের ঘরে কত রয়েছে, তিন রয়েছে, তাহলে দশকের ঘরের প্রকৃত মান কত, তিন। এখানে সেটাই বলা হলো দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান, প্রকৃত মান কত রয়েছে, তিন রয়েছে। এবার দেখো ও স্থানীয় মান, এবার যখন এই দশকের ঘরের সংখ্যাটার স্থানীয় মান বার করব, এই যে দশকের ঘরে তিন রয়েছে মানে কি, এটা কিন্তু তিরিশ বোঝাবে। কত বোঝাবে, তিনের শূন্য তিরিশ বোঝাবে, কারণ স্থানীয় মান বার করার জন্য দশককে দশ দিয়ে গুণ করতে হয়, তাহলে এটা হবে কত, তিরিশ হবে। তাহলে এই দশকের ঘরে যে তিনটা রয়েছে এটার প্রকৃত মান তিন, যেটা যে ঘরে থাকবে সেটাই তার প্রকৃত মান। আর স্থানীয় মান বার করার সময় দশককে দশ দিয়ে গুণ করবে আর একককে এক দিয়ে গুণ করতে হবে। দশকে তিন রয়েছে তাই তিন দশে তিরিশ। আশা করি প্রকৃত মান স্থানীয় মান ব্যাপারটা বুঝতে পারলে। আরও অঙ্ক করব, আরও ভালোভাবে বুঝবে।
এবার এককের ঘরের সংখ্যার প্রকৃত মান, এককের ঘরে কত রয়েছে? দুই রয়েছে, আর এই দুইটাই হচ্ছে প্রকৃত মান, যেটা থাকবে যে ঘরে সেটাই হচ্ছে প্রকৃত মান। এবার ও স্থানীয় মান, এককের ঘরে স্থানীয় মান বার করার জন্য এককের ঘরে দুই রয়েছে, একককে এক দিয়ে গুণ করতে হয়, তাহলে দুই একে দুই, দুই কিন্তু হবে। তাহলে এই প্রথম অঙ্কটা হলো। পরের অঙ্কটা এবার আমরা নিজে নিজে করব। চলো কি রয়েছে দেখি। এখানে দেখবে এককের কার্ড রয়েছে আর দশকের কার্ড রয়েছে। এখানে একক লিখে নিতে পারি আমরা, এ ক ক একক, আর এখানটা কি লিখবো? দশক লিখে নেব, দ তালবস্য ক দশক। দশকের ঘরে দেখবে কার্ড রয়েছে কটা? একটা, দুটো, তিনটে। এগুলোর দাম দশ দশ করে, তাহলে দশ কুড়ি তিরিশ, তিনটে কার্ড রয়েছে বলে কত? তিরিশ। এবার আমরা যোগ দিয়ে বসাবো, কারণ এখানে আমরা স্থানীয় মানে বিস্তার করে লিখছি। আর এককের ঘরে কার্ড রয়েছে কটা দেখবে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কার্ড রয়েছে, এগুলো এক এক করে দাম, তার মানে কত? পাঁচ। তিরিশ যোগ পাঁচ, তাহলে এই দুটো যদি আমরা যোগ করি কত হবে? তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। এই যে বানানটা দেখো আমরা লিখে নিয়েছি, পয়সন্দবিন্দু অন্তস্থ তরফলা হস্যি তালবস্য পঁয়ত্রিশ। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। এবার এই সংখ্যাটাকে একক দশক তোমরা করে নেবে। এককের ঘরে রয়েছে পাঁচ, দশকের ঘরে রয়েছে তিন। এবার এখানটা চলে আসি, দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান। দশকের ঘরে কত রয়েছে? তিন রয়েছে, আর প্রকৃত মান যেটা থাকবে সেটাই প্রকৃত মান। তিন রয়েছে মানে দশকের ঘরে তিন রয়েছে মানে এই তিনটাই হচ্ছে প্রকৃত মান। এবার যখন স্থানীয় মান বার করব, দশককে দশ দিয়ে গুণ করব, তিন দশে কত হবে? তিরিশ। তাহলে এটাই হচ্ছে দশকের ঘরের সংখ্যা স্থানীয় মান, তিনের যে স্থানীয় মান সেটা তিরিশ হয়ে যাবে। এবার দেখো এককের ঘরের সংখ্যার প্রকৃত মান, এককের ঘরে কত রয়েছে? পাঁচ রয়েছে, প্রকৃত মান কত হবে? ওটাই হবে। ও স্থানীয় মান, স্থানীয় মান যখন বার করব একককে এক দিয়ে গুণ করব, এককের ঘরে রয়েছে পাঁচ, পাঁচ একে কত হবে? পাঁচ। তাহলে এককের ঘরের সংখ্যার প্রকৃত মান পাঁচ ও স্থানীয় মান পাঁচ, দুটোই কিন্তু পাঁচ হবে। আর দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান হবে তিন আর স্থানীয় মান তিন দশে তিরিশ। আশা করি বুঝতে পারছো। পরের অঙ্কটা এবার দেখো তোমরা, এখানে দেখো এককের ঘরে কার্ড রয়েছে একটা দুটো তিনটে চারটে, আর দশকের ঘরেও রয়েছে একটা দুটো তিনটে চারটে। দশকের ঘরের এই যে দশ দশ করে কার্ডের দাম চারটে রয়েছে, তার মানে কত? দশ কুড়ি তিরিশ চল্লিশ। এখানে বিস্তার করে বসাবো চল্লিশ, যোগ চিহ্ন দেবো। এককের ঘরে চারটে কার্ড রয়েছে, এক দুই তিন চার, এগুলোর দাম সব মিলে হচ্ছে চার, বসাবো। এবার চল্লিশ আর চার যদি আমরা যোগ করি কত হবে? চুয়াল্লিশ, চার দশ চার চুয়াল্লিশ। এবার এটা কথায় লিখতে হবে, ছয় হস্য উনত্রিশ একা লয় হস্যি তালবস্য চুয়াল্লিশ। আমরা লিখে নিয়েছি, তোমরা লিখে নেবে। একইভাবে তোমরা একক দশক এটাকে করে নেবে, তাহলে অঙ্কটা করতে তোমাদের সুবিধা হবে আর সহজ হবে।
বলা হচ্ছে আগের মতোই আবার বলা হচ্ছে দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান। দশকের ঘরে রয়েছে কত? চার। তাহলে প্রকৃত মান ওই চারটায়, প্রকৃত মানের কোনো পরিবর্তন হবে না, প্রকৃত মান এখানে যেটা থাকবে সেটাই। ও স্থানীয় মান, যখন স্থানীয় মান বার করব দশককে দশ দিয়ে গুণ করব, চার দশে কত? চল্লিশ কিন্তু হয়ে যাবে। আর এককের ঘরে দেখো রয়েছে কত? চার, তাহলে এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত? চার। ও স্থানীয় মান একককে এক দিয়ে গুণ করব, চার একে চারই হবে। তাহলে এই অঙ্কটাও হলো। আশা করি তোমরা এতক্ষণে বুঝে গেছো। পরবর্তী অঙ্কগুলো নিজে নিজে করবে। পরের অঙ্কটা দেখবে দশকের কার্ড কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে চার দশে কত? চল্লিশ। সরাসরি আমরা করে ফেলছি, অনেকগুলো বুঝিয়ে দিয়েছি, তোমরা এটা নিজে করবে। এককের কার্ড রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে এগুলো এক এক করে দাম, তাই সবগুলো মিলে সাত হচ্ছে। চল্লিশ আর সাত যদি আমরা যোগ করি কত হবে? সাতচল্লিশ। এটাকে একক দশক করে নেব, কথায় লিখে নেবে দুশো একাত্তর সাত চ লয় লয় তারপর চল্লিশ, সাতচল্লিশ। এবার দেখবে এখানে চলে আসবে দশকের ঘরের সংখ্যার প্রকৃত মান। দশকের ঘরে রয়েছে চার, তাই প্রকৃত মান কত? চার। ও স্থানীয় মান দশককে দশ দিয়ে গুণ করবে, দশকের ঘরে রয়েছে চার, চার দশে চল্লিশ, এটাই হচ্ছে স্থানীয় মান। এককের ঘরে রয়েছে সাত, তাহলে এককের ঘরের সংখ্যার প্রকৃত মান কত? সাত। ও স্থানীয় মান সাত একে সাত, এক দিয়ে গুণ করতে হবে। তাহলে স্থানীয় মান প্রকৃত মান ব্যাপারটা আশা করছি তোমরা বুঝতে পারলে। এবারে উননব্বই পাতার নিচে আরও কিছু স্থানীয় মান প্রকৃত মান আমাদের নিজে নিজে করতে হবে। চলো এগুলো করি। দেখো সংখ্যা দেয়া রয়েছে, প্রকৃত মান আর স্থানীয় মান লিখতে হবে। আগে উপরে আমরা যেগুলো করলাম একক দশক দুটোরই স্থানীয় মান প্রকৃত মান বার করেছিলাম, কিন্তু এখানে যে সংখ্যাটায় গোল দেওয়া থাকবে সেটারই প্রকৃত মান স্থানীয় মান বার করতে হবে। তাহলে প্রথমে আমরা একক দশক করে নিই। একক দশক কোন সংখ্যাটায় গোল রয়েছে? এককের ঘরের সংখ্যাটার গোল রয়েছে, তাহলে এই ছয় এককের ঘরের সংখ্যাটার প্রকৃত মান স্থানীয় মান লিখতে হবে। এই দশকের ঘরের সংখ্যাটার লেখার কিন্তু প্রয়োজন নেই, এখানে যেটা গোল থাকবে সেটারই বার করতে হবে। তাহলে এককের ঘরে দেখো রয়েছে ছয়, তাহলে প্রকৃত মান কত? ছয়, প্রকৃত মান তো ওটাই হবে। আর স্থানীয় মান যখন বার করব একককে কত দিয়ে গুণ করতে হবে? এক দিয়ে, তাহলে ছয়কে ছয়। তাহলে এককের ঘরে যদি স্থানীয় মান প্রকৃত মান চাই দুটো কিন্তু একই সংখ্যা হবে। এই ছয়ের যদি চাই দুটো ছয়ই হবে, কারণ ছয় এককের ঘরে রয়েছে। বা অন্য যে কোনো সংখ্যার এককের ঘরের প্রকৃত মান স্থানীয় মান দুটো একই হবে। এবার এটাতে চলে আসি, একক দশক যদি তোমরা করে নাও, এখানে দেখো দশকের ঘরের সংখ্যাটা গোল করা রয়েছে, তাহলে এই সাতটার প্রকৃত মান স্থানীয় মান বার করতে হবে। তাহলে প্রকৃত মান তো সাত রয়েছে, এটাই প্রকৃত মান। আর স্থানীয় মান বার করার জন্য সাত দেখো দশকের ঘরে রয়েছে, তাই সাতকে দশ দিয়ে গুণ করব, সাত দশে সত্তর হয়ে গেল।
পরেরটা দেখো, একক দশক আমরা করে নিই। একক দশক, এটা আবার এককের ঘরের সংখ্যার প্রকৃত মান স্থানীয় মান বার করতে হবে। এককের ঘরে রয়েছে আট, প্রকৃত মান তো ওটাই হবে আট, আর স্থানীয় মান বার করার জন্য একককে এক দিয়ে গুণ করব, তাহলে আট একে আট হলো। দেখো এককের ঘরের সংখ্যা চেয়েছিল, তাই দুটো একই হলো, দুটোই একই হলো। এদিকে আরও কটা রয়েছে, চলো করি। একক দশক করে নিলাম। দশকের ঘরে দেখো দশকের ঘরের যে সংখ্যাটা রয়েছে সেটা গোল করা রয়েছে, তার মানে এই সংখ্যাটার প্রকৃত মান স্থানীয় মান বার করতে হবে। দশকের ঘরে রয়েছে তিন, তাহলে প্রকৃত মান কত? তিনই হবে, প্রকৃত মান যেটা সেটাই হয়। আর স্থানীয় মান যখন বার করব দশককে দশ দিয়ে গুণ করতে হবে, তিন দশে তিরিশ হয়ে যাবে। এবারে এটা একক দশক করি, দেখো এটা আবার এককের ঘরের সংখ্যার বার করতে হবে, কারণ এটা গোল দেওয়া রয়েছে। তাহলে নয়, এই এককের ঘরে রয়েছে নয়, এটার প্রকৃত মান কত? নয়ই কিন্তু হবে। আর স্থানীয় মান কত হবে? এককে এক দিয়ে গুণ নয় একে নয় হয়ে গেল। এবার এটা একক দশক যদি আমরা করি, দেখো এটা আবার দশকের ঘরের সংখ্যা চেয়েছে, তাহলে প্রকৃত মান আট ছিল, আটই হবে। আর স্থানীয় মান যখন বার করব, দশকের ঘরে যেহেতু চেয়েছে দশ দিয়ে গুণ করব, আট দশে আশি হয়ে গেল। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পারলে স্থানীয় মান প্রকৃত মান ব্যাপারটা কি। আর আমাদের আজকের ভিডিওটা উননব্বই পাতা নিয়েই থাকছে। আশা করি প্রত্যেকে তোমরা শিখতে পেরেছো আর তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।